হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল প্লে স্টোর খুলতে হয়। সো অনেকে কিন্তু নতুন ফোন কেনার পরে গুগল প্লে স্টোর অ্যাপটি খুলতে পারেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মাত্র 1 মিনিটে গুগল প্লে স্টোর অ্যাপটি খুলবেন। আশা করি যারা গুগল প্লে স্টোর অ্যাপটি খুলতে পারেন না আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, প্লে স্টোর খোলার জন্য প্রথমত আপনারা প্লে স্টোর অ্যাপটা ওপেন করে দিবেন। প্লে স্টোর অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন নামে একটা অপশন আছে, এখানে সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে 2 থেকে 3 সেকেন্ড লোডিং হবে। তারপর আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন নাম্বার। সো আপনার যদি ইমেল থাকে তাহলে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর যদি ইমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নতুন একটা ইমেল অ্যাড্রেস খুলতে হবে, ঠিক আছে? সো কিভাবে নতুন একটা ইমেল খুলে প্লে স্টোর খুলতে হয় এ নিয়ে কিন্তু আমাদের চ্যানেল অলরেডি ভিডিও দেওয়া আছে। সো এই ভিডিওটা দেখে নেবেন কিভাবে নতুন একটা জিমেল খুলে প্লে স্টোর খুলতে হয়, ঠিক আছে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি আগে জিমেল দিয়ে কিভাবে প্লে স্টোর খুলবেন যদি আপনার আগে থেকে জিমেলটা খোলা থাকে। এর জন্য আপনাকে আগে জিমেলটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনার আগে জিমেলটা এখানে দিয়ে দিবেন। আমার জিমেলটা কপি করা ছিল, আমি জিমেলটা পেস্ট করে দিলাম। তারপর জিমেলটা দেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আপনার জিমেইলের পাসওয়ার্ড দিতে হবে। আপনি আর জিমেল খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন আগে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। ওকে, পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন প্লে স্টোরটা কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখেন জিমেলটা কিন্তু লগ ইন হয়ে গেছে আমাদের এখানে। এখন কিন্তু প্লে স্টোরটাও কিন্তু লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? আমরা এখন I এগ্রিতে ক্লিক করতে হবে। I এগ্রিতে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু প্লে স্টোরটা খোলা হয়ে যাবে। এই দেখেন প্লে স্টোরটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমাদেরকে কিছু এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপটা এখানে don't turn on এখানে ক্লিক করে আমাদের ব্যাকআপটা অফ করে নিতে হবে, ঠিক আছে? তারপর এখানে এটা ক্যান্সেল করে দিতে হবে। সো এটা ক্যান্সেল করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু প্লে স্টোরটা খোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্লে স্টোরটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। এখন জাস্ট কিন্তু আমাদের কিন্তু এখান থেকে আমরা A to Z কিন্তু চাইলে এখানে app সমস্ত কিছু এখান থেকে ইনস্টল করতে পারবো, ঠিক আছে? এভাবে মূলত প্লে স্টোর খুলতে হয়। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।